নমস্কার, Mariners Brigade পর্দায় ইউটিউব ও ফেসবুক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আলোক সম্মান দু হাজার পঁচিশ এবং বিচারকরা শুরু করে দিয়েছেন সেই সমস্ত মণ্ডপে যাওয়া যারা আলোক সম্মান দু হাজার পঁচিশে এবছর অংশগ্রহণ করছে। তো আমাদের প্রথম আমাদের ডেস্টিনেশন ছিল ইয়ং স্টাফ সাউথ গড়িয়া। তো তাদের এবছরের থিম মোহনবাগান। তো মোহনবাগানকে নিয়ে তাদের যে এই ভাবনা, এইরকম একটা প্রতিকূল পরিবেশে থিম ভাবনায় তারা বা সেরা মাতৃ প্রতিমায় তারা কি পাবে, আলোক সম্মানে কি পাবে আমরা সেটা জানি না, কিন্তু আয়োজক সংস্থা মেরিনার্স ব্রিগেডের পক্ষ থেকে আমি জেনারেল সেক্রেটারি দীপ রয়েছি, ওদের জন্য আমরা একটি সুন্দর বিশেষ সাম্মানিক ট্রফি পত্র যেটাকে বলা যায়, যেটা আমরা ওদের এই মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবকে সামনে রেখে তাদের যে থিম সেইটাকে সম্মান এবং সাধুবাদ জানাতে তুলে দিচ্ছি তাদের ক্লাবের ইয়ং ব্রিগেডের হাতে, ইয়ং স্টাফের ইয়ং ব্রিগেডের হাতে আমি তুলে দিচ্ছি। আহ, আমাদের ম্যানেজার, অপারেশনাল ম্যানেজার আছে অনেক, সবাই মৃত্তিকা আছে, সৌভিক একটু তুলে দে ওদের হাতে এই বিশেষ সম্মাননা for young staff South Korea.
Three cheers for Young Staff.
Young staff, hip hip hooray.
Hip hip hooray. Three cheers for Hip hip hooray.
Mariners Brigade, hip hip hooray. ঠিক আছে।